আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী 14 সেপ্টেম্বর দুপুর 1টা 30 মিনিটে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে সিলেটের বিপক্ষে ম্যাচ দিয়ে মাঠে নামতে যাচ্ছে গতবারের চ্যাম্পিয়ন দল রংপুর ডিভিশন। গত এনসিএল টি20 লিগে একটি বিলো এভারেজ দল নিয়ে চ্যাম্পিয়ন হলেও এবছরও কিন্তু সেই প্রকারের দলই তারা কিন্তু গঠন করেছে। গতকাল এনসিএল টি20 লিগের জন্য রংপুর ডিভিশনের 15 সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করা হয়েছে, যেখানে বরাবরের মতো গতবারের চ্যাম্পিয়ন অধিনায়ক আকবর আলীর নেতৃত্বে দলটি পরিচালিত হবে। আকবর আলীর নেতৃত্বে এবছর গতবার থেকে কিছুটা ভালো বলা যায়, কারণ এবছর নাসির হোসেন দলের সাথে অ্যাড হয়েছে, যদিও নাসির হোসেন খুব বড় তারকা ক্রিকেটার না। এছাড়া এবারের আসরে দ্রুতগতির পেসার মুশফিক হাসানকেও কিন্তু তারা রিপ্লেস করেছে পেসার রবিউল হককে দিয়ে। এছাড়া গতবারের স্কোয়াড থেকে এবার থাকছে না pace allrounder top order batsman Chowdhury Mohammad Rizwan. মোট গতবারের এনসিএল টি20 লিগে রংপুরের যে স্কোয়াড ছিল 15 সদস্য চূড়ান্ত স্কোয়াড, সেখান থেকে মোট 5টি পরিবর্তন এবারের আসরে হয়েছে। 5টি পরিবর্তনের মধ্যে গতবার দল থেকে বাদ পড়েছে top order batsman Chowdhury Mohammad Rizwan, Khaled Hasan, Ariful Haque, Rabiul Haque এবং আরিফ আহমেদ। এই পাঁচজনের জায়গাতে দলের মধ্যে যোগ হয়েছে top order batsman Anik Sarkar Setu, তারপর spin allrounder Nasir Hossain, spin allrounder Zahid Javed, pacer Mushfiq Hasan এবং স্পিনার রাফিউজ্জামান রাফি। 15 সদস্যের যে স্কোয়াডটা তারা গঠন করেছে, এর মধ্যে এই দলের মধ্যে ভালো ব্যাটসম্যানের খুব অভাব, সেটা আমি স্কোয়াডটা বললে আপনারা বুঝতে পারবেন। তবে এই দলের মধ্যে অলরাউন্ডার এবং বোলারদের অনেক পরিমাণ বোলার এবং অলরাউন্ডার কিন্তু এই দলের মধ্যে রয়েছে। এই দলের মধ্যে টপ অর্ডার ডিপার্টমেন্ট সামলানোর জন্য তিনজন ক্রিকেটারকে রাখা হয়েছে, তারা হচ্ছে অনিক সরকার সেতু, মিম মোসাদ্দেক এবং তানভীর হায়দার খান। এছাড়া মিডল অর্ডারের জন্য প্রায় 7 জন middle order, lower middle order batsman বা অলরাউন্ডার রয়েছে, তারা হচ্ছে অধিনায়ক wicket keeper Akbar Ali, batting allrounder, pace allrounder Abdullah Al Mamun, spin allrounder Nasir Hossain, Naim Islam, spin allrounder Zahid Javed, spin allrounder Mohammad Enamul Haque Enam, pace allrounder Alauddin Babu. এছাড়া এই দলের মধ্যে রয়েছে দুইটা জেনুইন স্পিনার আবু হাশিম, রাফিউজ্জামান রাফি, দুইজনই লেফট আর্ম স্পিনার, এবং তিনটা ডানাতি পেসার রয়েছে মুশফিক হাসান, মুকিদুল ইসলাম মুগ্ধ এবং আব্দুল গাফফার সাকলাইন। এই 15 সদস্যের যে স্কোয়াডটা রয়েছে, এর মধ্যে টপ অর্ডারের জন্য যে তিনজনকে রাখা হয়েছে, অনিক সরকার সেতু, মিম মোসাদ্দেক এবং তানভীর হায়দার খান, এর মধ্যে অনিক সরকার সেতু সে মিডল অর্ডারে খেলে থাকে, প্রপার ওপেনার ব্যাটসম্যান না, ওপেনিংয়ে অল্প কয়েকটা ম্যাচ খেলেছে এবং খুব বেশি একটা ভালো পারফর্মার না, খুবই বিলো এভারেজ একটা পারফর্মারকে তারা নিয়েছে। মিম মোসাদ্দেকও খুব একটা ভালো ক্রিকেট ব্যাটসম্যান না, উইকেট কিপার ব্যাটসম্যান মিম মোসাদ্দেকও কিন্তু মিডল অর্ডারে খেলে থাকে। তানভীর হায়দার খান কেউ মিডল অর্ডার, টপ অর্ডার সব জায়গাতে কিন্তু আমরা দেখেছি গত এনসিএল লিগে রংপুরের জার্সিতে সে ওপেনিংয়ে নেমেছিল কিছু ম্যাচে। এছাড়া পেস অলরাউন্ডার আব্দুল্লাহ মামুনও কিন্তু ওপেনিং করতে পারে, অর্থাৎ প্রপার জেনুইন ওপেনার ব্যাটসম্যান এই দলের মধ্যে একটাও নেই। গত বছর চৌধুরী মোহাম্মদ রিজওয়ান কিন্তু ওপেন করেছিল, কিন্তু এবছর প্রপার কোনো ওপেনার ব্যাটসম্যান এই দলের মধ্যে নেই। এবং যেই কয়টা নাম বললাম চারজন, এর মধ্যে আপনি কারোর উপরে ওইভাবে ভরসা রাখতে পারবেন না। যদিও গত সিজনে কিন্তু তানভীর হায়দার কিন্তু 199 রান করেছিল, 28 এভারেজ, কিন্তু স্ট্রাইক রেটটা কম, 104 স্ট্রাইক রেটে। আর আব্দুল্লাহ মামুনও মোটামুটি একজন ক্রিকেটার, অর্থাৎ টপ অর্ডারের জন্য কোনো ভালো ব্যাটসম্যান এই দলের মধ্যে নেই। মিডল অর্ডারের কথা বললে আকবর আলী আছে এখানে, নাসির হোসেনের উপর আপনি ভরসা রাখতে পারবেন, নাইম ইসলাম মোটামুটি হয়েছে। এছাড়া লোয়ার মিডল অর্ডারে ফিনিশার হিসেবে মোহাম্মদ এনামুল হক কিন্তু ভালো একটা হার্ড হিটার ব্যাটসম্যান, গতবারও কিছুটা ঝলক দেখিয়েছে, যদিও সে একজন অলরাউন্ডার, অফ স্পিনিং অলরাউন্ডার সে। মিডল অর্ডারটা মোটামুটি হয়েছে, সব ভরসা টার্গেট থাকবে আকবর আলীর উপরই। গত বছর কিন্তু আকবর আলী এই দলের সবচেয়ে বড় পারফর্মারটা ছিল, 9 ম্যাচ খেলে 208 রান করেছিল, 34 এভারেজ 149 স্ট্রাইক রেটে দুটো 50 দেখা পেয়েছিল। বাকি আর কোনো ব্যাটসম্যান থেকে সে ওইভাবে সাপোর্ট পায়নি। মূলত মূল স্ট্রেংথের জায়গাটা হচ্ছে তাদের বোলিং। বোলিংয়ের মধ্যে যদি পেস ডিপার্টমেন্টে দেখেন 4 জন পেসার রয়েছে, তারা হচ্ছে 3 জেনুইন পেসার আব্দুল গাফফার সাকলাইন, মুকিদুল ইসলাম, মুশফিক হাসান এবং আলাউদ্দিন বাবু। আলাউদ্দিন বাবু কিন্তু গত এনসিএল টি20 লিগের সর্বোচ্চ উইকেট শিকারী ছিল, 9 ম্যাচ খেলে 19টা উইকেট শিকার করেছিল। এছাড়া মুশফিক হাসান একটা দুর্দান্ত একটা পেসার, এছাড়া মুকিদুল ইসলাম মুগ্ধ কিন্তু রেগুলার বিপিএল খেলে থাকে, তাই পেস ডিপার্টমেন্টটা মোটামুটি অনেক ভালো। আর স্পিন বোলিং ডিপার্টমেন্টে যদি বলি, এখানে Abu Hashim left arm spinner, সে মোটামুটি ভালো বল করে। এছাড়া এক ইয়াং ক্রিকেটার যাকে নেওয়া হয়েছে রাফিউজ্জামান রাফি, সে 7টি লিস্টে ম্যাচ খেলে 8টি উইকেট শিকার করেছে। আর তার ইউথ ক্রিকেটে অর্থাৎ আন্ডার-19 ক্রিকেটে সে কিন্তু 25টি 50 ওভারের ম্যাচ খেলে 37টি উইকেট শিকার করেছে, 4-এর কম ইকোনমি রেটে সে ভালো একটা অপশন হতে পারে। এছাড়া কিন্তু নাসির হোসেন, নাইম ইসলামের মতো জেনুইন দুইটা অলরাউন্ডার রয়েছে। এছাড়া এখানের মধ্যে কিন্তু মোহাম্মদ এনামুল হক এনামের মতো কিন্তু অফ স্পিন অলরাউন্ডার রয়েছে, যে ভালো অফ স্পিন বোলিংটা করতে পারে, ভালো ইকোনমি রেটে বল করতে পারে, গতবারও ভালো বোলিং করেছে। এছাড়া এখানের মধ্যে off spinner, part time off spinner হিসেবে জাহিদ জাভেদ রয়েছে এবং লেগ স্পিনার তানভীর হায়দার খান রয়েছে। তাই বোলিং ডিপার্টমেন্টে খুব বড় তারকা না থাকলেও মোটামুটি তারা ব্যালেন্স করে নিবে এবং এই মোটামুটি ব্যালেন্স বোলিং স্কোর দিয়ে কিন্তু গতবার তারা কিন্তু ফাইনাল খেলে চ্যাম্পিয়ন হয়েছে। আর তাদের স্ট্যান্ড বাই ক্রিকেটারের মধ্যে রয়েছে 8 জন ক্রিকেটার, এর মধ্যে লিটন দাস, শরীফুল ইসলাম, রিশাদ হোসেনের মতো তারকা ক্রিকেটাররা রয়েছে। যদি এশিয়া কাপে তাদের দল যদি বাংলাদেশ দল যদি প্রথম রাউন্ডে ছিটকে যায়, সেক্ষেত্রে তারা এসে দলের সাথে জয়েন করবে। এছাড়া মেইন স্ট্যান্ড বাই ক্রিকেটার রয়েছে লিওন ইসলাম, নজরুল ইসলাম, ইকবাল হোসেন, আরিফ রেজা এবং রবিউল হক। এই হচ্ছে আসন্ন এনসিএল টি20 লিগের জন্য রংপুর ডিভিশনের স্কোয়াড। 15 সদস্যের মেইন স্কোয়াডের সাথে 8 সদস্যের স্ট্যান্ড বাই ক্রিকেটার রয়েছে লিটন, রিশাদ এবং শরীফুলকে নিয়ে। আগামী 14, 16 এবং 19 সেপ্টেম্বর 3টি ম্যাচ তারা খেলবে বগুড়াতে এবং আগামী 22, 24, 25 এবং 27 সেপ্টেম্বর 4টি ম্যাচ তারা খেলবে সিলেটের দুটি মাঠে। এছাড়াও যদি পূর্ণাঙ্গ সময়সূচি, কখন কাদের সাথে রংপুরের খেলা, কোন মাঠে খেলা, প্রতিপক্ষ কারা সেটা জানতে চান, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। এর আগে আমি রংপুর ডিভিশনের সবগুলো ম্যাচের সময়সূচি নিয়ে ভিডিও করে রেখেছি, চাইলে আপনারা দেখতে পারেন। এছাড়াও ভিডিওর ইনস্ক্রিনেও আমি দিয়ে রাখবো। আগামীতে আরও একটি বিভাগের দলের স্কোয়াড নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হব। আল্লাহ হাফেজ।